তুমি কি জানো যে আগুনের শিখা দুনিয়ার আগুনকে খেলনার মতো মনে করবে, সেই আগুনের কথা? একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৬৯ গুণ বেশি প্রখর। সহিহ বুখারী। এই কথা শুনে সাহাবারা থমকে গিয়েছিলেন। যারা বদরের যুদ্ধ করেছেন, যারা মৃত্যুকে হাসিমুখে গ্রহণ করতে পারতেন, সেই সাহাবাদের চোখেও ভয় দেখা দিয়েছিল। কারণ এটি কোনো গল্পকাহিনী নয়, এটি এমন এক আগুন যা পাহাড় গলিয়ে দিতে পারে, সমুদ্র শুকিয়ে দিতে পারে, আর শক্ত লোহাও পলিথিনের মতো গলিয়ে দিতে পারে। একবার নিজের দিকে তাকাও। চুলায় হাত লাগলে তুমি কেঁদে ওঠো, ফুটন্ত পানি ছুলেই ত্বক লাল হয়ে যায়। তোমার এই নরম চামড়া সেই আগুনের সামনে কত সেকেন্ড টিকতে পারবে? জাহান্নামের ভয়াবহতা। আল্লাহ বলেন, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। দুনিয়ার আগুন আমাদের শুধু ছ্যাঁকা দেয়, কিন্তু জাহান্নামের আগুন হাড় গলিয়ে দেবে, রক্ত ফুটিয়ে তুলবে, আর শিরা নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করবে। আর সবচেয়ে ভয়ানক বিষয় হল, সেখানে মৃত্যু নেই। যেন শাস্তি কমে না যায়, তাদের চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে। ভাবতে পারো? জাহান্নামের খাবার পানীয় সেখানে তৃষ্ণায় বুক ফেটে যাবে, কিন্তু পানি হিসেবে দেওয়া হবে ফুটন্ত পুঁজ আর রক্ত। এটা মুখের কাছে নিলে মুখের চামড়া গলে পড়বে, আর পান করার সাথে সাথে পেটে নাড়ি ভুঁড়ি ঝলসে গলে যাবে। খাবার সেটা হবে জাক্কুম, কাঁটাযুক্ত ভয়ানক এক গাছ যা পেটের ভেতরে ফুটন্ত তামার মতো ফুটবে। শারীরিক যন্ত্রণার চেয়ে বড় যন্ত্রণা হল অনুশোচনা। যখন জাহান্নামীরা কাঁদতে কাঁদতে বলবে, হে আমাদের রব, আমাদের আরেকবার বের করে দাও, আমরা আর ভুল করব না, নেক আমল করব, তখন তাদের বলা হবে, দুনিয়াতে তোমরা কি সময় পাওনি? তখন তারা দেখবে জান্নাতীরা শান্তিতে আছে। তারা একটু পানি চাইবে, কিন্তু তাদের মাঝে এক বিশাল দেয়াল তুলে দেওয়া হবে। সেই মুহূর্তের হাহাকার ভাষায় প্রকাশ করা যায় না। না, আমি তোমাকে ভয় দেখাতে চাই না, আমি চাই তুমি জেগে ওঠো। আজ তুমি বেঁচে আছো, তোমার বুকে নিঃশ্বাস চলছে, তোমার হাতে সময় আছে, তওবার দরজা এখনো খোলা। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তার দিকে এক পা ফেললে তিনি তোমার দিকে 10 পা এগিয়ে আসবেন। আজ নিজেকে প্রশ্ন করো, তুমি কি এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে ডুবে থাকবে, নাকি অনন্তকালের মুক্তির পথ বেছে নেবে? এক ফোঁটা চোখের পানি, একটা সৎ তওবা হয়তো তোমার জন্য জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করুন, আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন, আর আমাদের হৃদয়কে আপনার দিকে ফিরিয়ে দিন। ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনার হৃদয়কে সামান্য হলেও ছুঁয়ে যায়, তাহলে মনে রাখবেন, আমরা সবাই একদিন আল্লাহর সামনে দাঁড়াবো। সেদিন আমাদের ঈমান ছাড়া কিছুই কাজে আসবে না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও আখিরাতের বাস্তবতা, কিয়ামতের দৃশ্য আর জাহান্নামের ভয়ঙ্কর বার্তা। পরবর্তী ভিডিও কোনো বিষয়ে চান, মন্তব্যে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে বড় অনুপ্রেরণা দেয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।